আজ আঠেরোই জানুয়ারি রবিবার। বারোটা রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এটাই শুভ সময়। এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে বেল নোটিফিকেশন অন করে দিন পরবর্তী ভিডিও আপডেট পেতে, এবং ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি অবশ্যই ফলো করে দেবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ভালো। আপনার আচরণে আপনাকে কিছুটা মনোযোগ দিতে হবে। এমন কোনো সঙ্গীকে খুশি করার দরকার নেই যেটি সঠিক সময় আপনার কাজে লাগে না। প্রেমের জীবনযাপনকারী লোকেরা আজ তাদের প্রিয়জনের জন্য নতুন কিছু করার চেষ্টা করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক শূন্য। আপনার আশেপাশের লোকেরা আপনার মধুর ব্যবহার দেখে হতপ্রভ হয়ে যাবে। আপনি সকলের সহায়তা করার জন্য সবার থেকে আগে থাকবেন। আজকে আপনি বুঝতে পারবেন যে জীবনের প্রতি আপনার দৃষ্টি একেবারে বদলে গেছে। মনে রাখবেন, এই বদল বাইরে থেকে না, ভেতর থেকেও হবে। ব্যবসা, চাকরি। আজ নতুন সুযোগের সদ্ব্যবহার করতে নিজেকে প্রস্তুত রাখুন। গার্হস্থ্য সমস্যাগুলিকে আপনার ব্যবসায় প্রাধান্য দিতে দেবেন না। ব্যবসায়ী শ্রেণীর আজ কাউকে টাকা ধার দেওয়া এড়িয়ে চলা উচিত। চাকুলিজীবীরা জীবনে বাধা বিপত্তির কারণে সমস্যায় পড়বেন। আপনি যে কোনো মানুষের সঙ্গে খুব ভালোভাবে মিশতে পারেন। আপনি যদি রাজনীতিতে যান, আপনার পক্ষে তা খুবই ভালো হবে, কারণ আপনি জানেন কিভাবে এই মানুষগুলোর সঙ্গে কথা বলতে হয়। আপনি যদি নির্বাচনে দাঁড়ান তাহলে অবশ্যই সাফল্য পাবেন। যদি আপনি স্টক মার্কেটে কিছু বিনিয়োগ করতে চান তো আজ আরম্ভ করতে পারেন। আপনি এতে কিছু পয়সা লাগালে ভবিষ্যতে লাভ পাবেন। স্বাস্থ্য। আপনার রুটিন আকর্ষণীয় রাখতে আপনার ওয়ার্কআউট পরিবর্তন করার চেষ্টা করুন। শিশুদের স্বাস্থ্যের যত্ন নিন। ঠান্ডা জিনিস খাওয়া এড়িয়ে চলুন। আজ আপনাকে নিজের শরীরের দিকে লক্ষ্য রাখতে হবে। ছোটখাটো দুটো অসুখ থেকে বাঁচতে হবে। আপনার মাথায় কোনোভাবে আঘাত লাগবার সম্ভাবনা আছে। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি বিশেষ দিন হতে চলেছে। অন্যের দৃষ্টিভঙ্গি বোঝার চেষ্টা করুন। আজ আমরা আমাদের দায়িত্ব পালনে এগিয়ে থাকব। বিবাহিতদের ঘরোয়ারা জীবন আজ খুব ভালো যাবে। যারা বিবাহের যোগ্য তারা আজ ভালো সুযোগ পেতে পারেন। অবিবাহিত ব্যক্তিরা আজ একা থাকতে উপভোগ করবেন। আজ আপনার শুভ রং গোলাপি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজকে আপনি কোনো বন্ধু বানাতে পারেন। সময় আসলে
দেখবেন যে আপনার এই বন্ধু কোনো অসুবিধা আর চ্যালেঞ্জের সময় আপনাকে শান্ত আর কেন্দ্রীভূত থাকতে সাহায্য করবে। আপনি অনুভব করবেন যে আপনি কতটা ভাগ্যশালী যে আপনার বন্ধুত্ব এই লোকটার সঙ্গে হয়েছে। আপনি আপনার তারাদের ধন্যবাদ জানাবেন যে কত ভালো সময় আপনার জীবনে এই লোকটার পদার্পণ ঘটেছে। ব্যবসা, চাকরি, দোকানদারদের জন্য আজ একটি লাভজনক দিন প্রমাণিত হবে। ব্যবসায়ীদের বকেয়ায় টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনার সহকর্মীর সাথে তর্ক হতে পারে, সতর্ক থাকুন। সরকারি চাকরিতে নিয়োজিত ব্যক্তিরা বদলি সংক্রান্ত কোনো কাঙ্ক্ষিত সংবাদ থেকে সুখ পেতে পারেন। আপনি যদি মিলিটারি বা সুরক্ষা বিভাগে কাজ করার কথা ভেবে থাকেন তাহলে অবশ্যই চেষ্টা করুন, এতে আপনি সাফল্য পাবেন এবং আপনার কর্মজীবনেও আসবে পরিপূর্ণতা। শুভকামনা রইল। আজকে আপনি দেখতে পাবেন যে আপনার আয়ের স্রোতে এমন মাত্রা বেড়েছে, আপনার অর্থনৈতিক চাহিদা পূরণ করতে তা সমর্থ হচ্ছে।
এটা আপনার কাছে হয়তো অনেক নগদ টাকা নিয়ে আসবে না। স্বাস্থ্য, আজ থেকে আপনি একটি নতুন জীবনধারা শুরু করবেন যা আপনার প্রচেষ্টাকে ফলপ্রসূ করবে। খেয়াল রাখুন, আজ কোথাও যাবার সময় আপনি বাহনটি ঠিক মতো চালান, কেননা আজ যে কোনো রকম দুর্ঘটনা ঘটবার সম্ভাবনা আছে। যদি আজ আপনি বেশি ক্লান্ত থাকেন তাহলে চেষ্টা করুন আজ যাতে গাড়ি না চালাতে হয়। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি প্রতিটি দিক থেকে আপনার জন্য শুভ। এটি অসাধারণ হতে চলেছে। সামাজিক কর্মকাণ্ডে আপনার বিশেষ অবদান থাকবে। রাতের খাবারের জন্য কাউকে আমন্ত্রণ জানানো সুখ বয়ে আনবে। আপনার আধিপত্যপূর্ণ আচরণের কারণে আপনার স্ত্রীর সাথে মতবিরোধ হতে পারে, সতর্ক থাকুন। প্রেম জীবনে মধুরতা থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজকে আপনি আত্মবিশ্লেষণের মুডে থাকবেন। আপনি চিন্তা করবেন যে এখনও পর্যন্ত জীবনে আপনি যে সফলতা পেয়েছেন সেইটা কতটা পরিশ্রমের পর, আর ভবিষ্যতে আপনাকে কি করতে হবে। এর কারণে ভবিষ্যতে নিজের উদ্দেশ্য প্রাপ্ত করতে সহায়ক হবে। ব্যবসা, চাকরি, আজ আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। আপনি আজ ব্যবসায় যে কাজটি করার সিদ্ধান্ত নেন না কেন, আপনি অবশ্যই তাতে সাফল্য পাবেন। পারিবারিক আরামায়েশ সংক্রান্ত জিনিসপত্র ক্রয় করা যেতে পারে। অফিসে আপনার কর্তৃত্ব বাড়ানো সম্ভব। যুবকদের উচিত অনর্থক কর্মকাণ্ড থেকে মনোযোগ সরিয়ে তাদের কর্মজীবনে মনোনিবেশ করা। আজ আপনি লড়াই করার মুডে থাকবেন। আজ আপনার ধৈর্য এবং কাজ করার ক্ষমতা আপনার সব সমস্যাকে সরিয়ে দেবে। আপনি যে কোনোভাবেই আপনার প্রতিদ্বন্দ্বীদের সরিয়ে এগিয়ে যাবেন। যদি আপনি পাবলিক রিলেশনের সঙ্গে যুক্ত থাকেন তবে আপনি দেখতে পাবেন যে আপনাকে ওভারটাইম করতে হচ্ছে এর ফলে, এবং আরও কোনো কারণে খুব আয় করবেন। এই অর্থ কোনো জায়গায় বিনিয়োগ করুন। স্বাস্থ্য, স্বাস্থ্যের কথা বললে আপনি বর্তমান রোগ থেকে মুক্তি পাবেন। আজকে আপনি এমন একটি সময়ের মধ্যে দিয়ে চলেছেন যেখানে যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। আপনার জন্য এটা বাঞ্ছনীয় যে আপনি সাবধান থাকুন এবং বিপদের মধ্যে না যান। আপনার সবকটি তারা এই সংকেত দিচ্ছে যে আজ আপনার সাথে যে কোনো রকম সড়ক দুর্ঘটনা ঘটতে পারে। এই জন্যে আপনি আজ ঘরেই থাকুন এবং বিশ্রাম নিন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? কোনো সমস্যার কারণে আজ আপনি সারাদিন চিন্তিত দেখাবে। অপ্রয়োজনীয় খরচ বন্ধ করুন। আপনার প্রচেষ্টাকে ব্যর্থ হতে দেবেন না, কারণ এখন করা কঠোর পরিশ্রম ভবিষ্যতে উপযুক্ত ফলাফল দেবে। আপনার সঙ্গীর সাথে আপনার সম্পর্ক মজবুত করার চেষ্টা করুন। লাভ বার্ডরা আজ সুখকর ফল পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। মনে আছে কি যে আপনি নিজের বাড়ির আশেপাশে কিছু পরিবর্তন করার কথা ভেবেছিলেন? বাড়িতে শান্তির পরিবেশ আছে, সেই জন্যে আপনি নিশ্চিন্তে যে কোনো পরিবর্তন করতে পারেন। যদি আপনার সাহায্যের প্রয়োজন হয় তাহলে নিজের পরিবারের লোকেদের থেকে সাহায্য চাইতে কোনো দ্বিধা করবেন না। দিনের শেষের মধ্যে নিজের বাকি কাজগুলি শেষ করে নিন। ব্যবসা, চাকরি, আপনি যদি আপনার বর্তমান ভূমিকায় আটকে থাকেন, আপনি যদি এই মত মনে করেন, একটি নতুন পথ বিবেচনা করুন। আর্থিকভাবে এটি একটি ভালো বিকল্প হতে পারে। ব্যবসায় আপনার শত্রুদের কেউ আপনার বিরুদ্ধে নতুন ষড়যন্ত্র করতে পারে, সতর্ক থাকুন।
আজ আপনি মুলতুবি অফিসের কাজ সময়মতো সম্পন্ন করবেন। আপনাকে কেউ নিচে নিয়ে আসার চেষ্টা করলেও আপনার আভ্যন্তরীণ শক্তি দিয়ে এই সমস্যার মোকাবিলা করুন। আপনি দেখবেন যে আপনি হয়তো কারোর মনে আঘাত করেছেন, যা অনুচিত, কারণ সেও তা করতে পারে। তাই সাবধানতা অবলম্বন করুন। আপনি আপনার আয় বাড়াবার জন্য ভাবছেন। আজ আপনার কোনো আর্থিক লাভ হবার খবর আসবে। সময় লাগিয়ে দেখুন, সবুরের ফল মিঠা হবে। বুঝে শুনে বিনিয়োগ করুন, দীর্ঘমেয়াদী লাভ পাবেন। স্বাস্থ্য, আপনার ব্যস্ত রুটিন থেকে কিছুটা সময় বের করে স্বাস্থ্য ও ফিটনেসের জন্য কাজ করতে হবে। আপনাকে সাবধান হতে হবে, অসাবধানে বসবেন না, এতে আপনার কোমরে অসুবিধা দেখা দিতে পারে। আপনার জন্য এটা বাঞ্ছনীয় যে আপনি ঠিকমতো বসা অভ্যাস করুন, এতে আপনার শরীরও বিশ্বাসই ঠিক হবে। তাই নয়, সমস্ত কাজও ঠিকভাবে করতে পারবেন। খেয়াল রাখবেন আপনার ঘুম যাতে সম্পূর্ণ হয়, কেননা ঘুম কম হলে আপনার পাচনক্রিয়ায় ঠিকমতো পরিপাক হবে না, এতে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়বেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ইচ্ছা অনুযায়ী আগ্রহপূর্ণ দিন কর্মকাণ্ডে ব্যয় হবে। ছোট বড় নেতিবাচক বিষয় উপেক্ষা করুন। আপনার মুখ থেকে বেরিয়ে আসা শব্দগুলি চিত্তাকর্ষক হবে। আপনার জীবনসঙ্গী আপনার জন্য উপকারী কিছু কথা বলবেন। আপনার গার্লফ্রেন্ড আপনাকে একটি দামি উপহার দিতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজ আপনি নিজের পরিবারবর্গের জীবনকে আনন্দে ভরে দেবেন। আজ পরিবারের সাথে সময় কাটানোর দিন। আপনার পরিবারবর্গ আপনার ভালোবাসা চাইবে। আজ আপনার বন্ধুত্বেও আরও মজবুতি আসবে। আপনি নিজের তেজ, শক্তি আর সময়ের প্রয়োগ নিজের সম্পর্ককে আরও মজবুত করে তোলার জন্য করবেন। ব্যবসা, চাকরি। আজ অর্থশাস্ত্রের জন্য সুনির্দিষ্ট প্রচেষ্টা পদক্ষেপ নিতে পারে। বিনিয়োগের জন্য আজকের দিনটি ভালো যাবে। ব্যবসার প্রসার ঘটতে পারে। একটি বড় কর্মজীবনের সুযোগ আপনাকে তাৎক্ষণিক সুবিধা নিয়ে আসবে। কেউ আপনার জন্য একটি ভালো কাজ করতে পারেন। আজ আপনি আপনার জীবনের উন্নতির জন্য নিজের সৃষ্টিশীল ক্ষমতাকে গুরুত্ব দিন। আপনার মধ্যে এমন অনেক ক্ষমতা আছে যা আপনাকে এনে দেবে স্বীকৃতি, অর্থ এবং খ্যাতি। তাই নিজেকে প্রকাশ করতে ভুলবেন না এবং ভবিষ্যতের জন্য নিজের এই ক্ষমতাকে আরও ভালোভাবে তৈরি করুন। আজকে হলো সেই দিন যেদিন বিদেশি বিনিয়োগ আপনার জন্য ভাগ্যশালী ও আকর্ষণীয় হিসাবে গণ্য হয়। আপনি যদি কোনো বিদেশি সংস্থায় কর্মরত হন অথবা আপনার ব্যবসায় যদি বিদেশি প্রতিষ্ঠান জড়িত থাকে, তাহলে আপনি দেখতে পাবেন এই সম্পর্ক একাধিক ক্ষেত্রে লাভজনক হবে। এটি হল সঠিক সময় বিদেশি ক্লায়েন্টদের সঙ্গে আপনার ব্যবসা বাড়াবার জন্য। সীমাপারের যোগাযোগের সূত্র খোলা রাখুন। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য ভালো অবস্থায় আছে বলে মনে হচ্ছে। ধূমপান আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আজ আপনার উচ্চ রক্তচাপজনিত সমস্যা বাড়তে পারে। রোজকার রোজ করে নিন যাতে টেনশন কম থাকে। যদি আপনার মনে হয় আপনার রক্তচাপজনিত সমস্যা বাড়ছে, তাহলে উচ্চশিক্ষিত ডাক্তারের পরামর্শ নিন যাতে সবকিছু ঠিকঠাক হয়। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। এলমেল
নিশ্চিন্তে যে কোনো পরিবর্তন করতে পারেন। যদি আপনার সাহায্যের প্রয়োজন হয়, তাহলে নিজের পরিবারের লোকেদের থেকে সাহায্য চাইতে কোনো দ্বিধা করবেন না।
দিনের শেষের মধ্যে নিজের বাকি কাজগুলি শেষ করে নিন। ব্যবসা, চাকরি। আপনি যদি আপনার বর্তমান ভূমিকায় আটকে থাকেন, আপনি যদি এই মত মনে করেন, একটি নতুন পথ বিবেচনা করুন। আর্থিকভাবে এটি একটি ভালো বিকল্প হতে পারে। ব্যবসায় আপনার শত্রুদের কেউ আপনার বিরুদ্ধে নতুন ষড়যন্ত্র করতে পারে, সতর্ক থাকুন। আজ আপনি মুলতুবি অফিসের কাজ সময় মতো সম্পন্ন করবেন। আপনাকে কেউ নিচে নিয়ে আসার চেষ্টা করলেও আপনার আভ্যন্তরীণ শক্তি দিয়ে এই সমস্যার মোকাবিলা করুন। আপনি দেখবেন যে আপনি হয়তো কারোর মনে আঘাত করেছেন যা অনুচিত, কারণ সেও তা করতে পারে, তাই সাবধানতা অবলম্বন করুন। আপনি আপনার আয় বাড়াবের জন্য ভাবছেন। আজ আপনার কোনো আর্থিক লাভ হবার খবর আসবে। সময় লাগিয়ে দেখুন, সবুরের ফল মিঠা হবে। বুঝে শুনে বিনিয়োগ করুন, দীর্ঘমেয়াদী লাভ পাবেন। স্বাস্থ্য। আপনার ব্যস্ত রুটিন থেকে কিছুটা সময় বের করে স্বাস্থ্য ও ফিটনেসের জন্য কাজ করতে হবে। আপনাকে সাবধান হতে হবে। অসাবধানে বসবেন না, এতে আপনার কোমরে অসুবিধা দেখা দিতে পারে। আপনার জন্য এটা বাঞ্ছনীয় যে আপনি ঠিক মতো বসা অভ্যাস করুন। এতে আপনার শরীর ও বিশ্বাসই ঠিক হবে, তাই নয় সমস্ত কাজও ঠিকভাবে করতে পারবেন। খেয়াল রাখবেন আপনার ঘুম যাতে সম্পূর্ণ হয়, কেননা ঘুম কম হলে আপনার পাচনক্রিয়ায় ঠিক মতো পরিপাক হবে না, এতে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়বেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ইচ্ছা অনুযায়ী আগ্রহপূর্ণ দিন কর্মকাণ্ডে ব্যয় হবে। ছোট বড় নেতিবাচক বিষয় উপেক্ষা করুন। আপনার মুখ থেকে বেরিয়ে আসা শব্দগুলি চিত্তাকর্ষক হবে। আপনার জীবনসঙ্গী আপনার জন্য উপকারী কিছু কথা বলবেন। আপনার গার্লফ্রেন্ড আপনাকে একটি দামি উপহার দিতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজ আপনি নিজের পরিবারবর্গের জীবনকে আনন্দে ভরে দেবেন। আজ পরিবারের সাথে সময় কাটানোর দিন। আপনার পরিবারবর্গ আপনার ভালোবাসা চাইবে। আজ আপনার বন্ধুত্বেও আরও মজবুতি আসবে। আপনি নিজের তেজ, শক্তি আর সময়ের প্রয়োগ নিজের সম্পর্ককে আরও মজবুত করে তোলার জন্য করবেন। ব্যবসা, চাকরি। আজ অর্থশাস্ত্রের জন্য সুনির্দিষ্ট প্রচেষ্টা পদক্ষেপ নিতে পারে। বিনিয়োগের জন্য আজকের দিনটি ভালো যাবে। ব্যবসার প্রসার ঘটতে পারে। একটি বট কর্মজীবনের সুযোগ আপনাকে তাৎক্ষণিক সুবিধা নিয়ে আসবে। কেউ আপনার জন্য একটি ভালো কাজ করতে পারেন। আজ আপনি আপনার জীবনের উন্নতির জন্য নিজের সৃষ্টিশীল ক্ষমতাকে গুরুত্ব দিন। আপনার মধ্যে এমন অনেক ক্ষমতা আছে যা আপনাকে এনে দেবে স্বীকৃতি, অর্থ এবং খ্যাতি। তাই নিজেকে প্রকাশ করতে ভুলবেন না এবং ভবিষ্যতের জন্য নিজের এই ক্ষমতাকে আরও ভালোভাবে তৈরি করুন। আজকে হল সেই দিন যেদিন বিদেশি বিনিয়োগ আপনার জন্য ভাগ্যশালী ও আকর্ষণীয় হিসেবে গণ্য হে। আপনি যদি কোনো বিদেশি সংস্থার কর্মরত হন অথবা আপনার ব্যবসায় যদি বিদেশি প্রতিষ্ঠান জড়িত থাকে, তাহলে আপনি দেখতে পাবেন এই সম্পর্ক একাধিক ক্ষেত্রে লাভজনক হবে। এটি হল সঠিক সময় বিদেশি ক্লায়েন্টদের সঙ্গে আপনার ব্যবসা বাড়াবার জন্য। সীমাপারের যোগাযোগের সূত্র খোলা রাখুন। স্বাস্থ্য। আপনার স্বাস্থ্য ভালো অবস্থায় আছে বলে মনে হচ্ছে। ধূমপান আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
আজ আপনার উচ্চ রক্তচাপজনিত সমস্যা বাড়তে পারে। রোজকার রোজ করে নিন যাতে টেনশন কম থাকে। যদি আপনার মনে হয় আপনার রক্তচাপজনিত সমস্যা বাড়ছে, তাহলে উচ্চশিক্ষিত ডাক্তারের পরামর্শ নিন যাতে সব কিছু ঠিকঠাক হয়। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে।
হবে। আপনার শ্বশুরবাড়ির বিপরীত লিঙ্গের লোকদের থেকে সাবধান থাকুন। আপনার জীবনসঙ্গী আপনাকে আপনার গার্হস্থ্য জীবনে ভালো কিছু বলবে। একতরফা প্রেম আপনাকে হতাশ করতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। গল্প করার সময় নিজের শব্দের নির্বাচন বুঝে সুঝে করবেন। কাকে কি বলছেন সেই সম্বন্ধে খেয়াল রাখবেন। শব্দগুলিকে ভেঙে চুড়ে আপনারই বিরুদ্ধে ব্যবহার করবেন। ভালো হবে যদি আপনি এমনি গল্প করা এড়িয়ে যান। ব্যবসা চাকরি আপনার আর্থিক অবস্থান শক্তিশালী করতে। বাজি বা জুয়া খেলা আপনার পক্ষে ভালো হবে না। কম্পিউটার সংশ্লিষ্ট ব্যবসায় লাভজনক পরিস্থিতি তৈরি হচ্ছে। বেআইনি কাজে লিপ্ত হবেন না। আপনারা যারা চাকরির ক্ষেত্রে পরিবর্তন খুঁজছেন তাদের নতুন সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি যদি সরকারি চাকরিতে যান, আপনি একটা গুরুত্বপূর্ণ পদ পাবেন। যদি কোনো সুযোগ থাকে তাহলে আগেই নিজের বায়োডাটা পাঠিয়ে দিন। তবে সরকারি চাকরি থেকে ব্যক্তিগত মালিকানার চাকরিতে যাওয়ার পক্ষেও আজকের দিনটি শুভ। আজ আপনার আর্থিক বৃদ্ধি লক্ষণীয়। একা কোনো বিশেষ প্রজেক্টে আপনি অনেক মেহনত করেছেন এবং এবার সফলতা আপনার হাতের মুঠোয়। স্বাস্থ্য, বুকে সংক্রমণের মতো স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। এমন পরিস্থিতিতে নিজের বিশেষ যত্ন নিন। অন্যদিকের তুলনায় আজ আপনার কম খিদে হবে। হতে পারে এরকমটা বেশি চিন্তার ফলে হচ্ছে। আপনি নিজের ওপর বেশি চিন্তার বোঝা চাপাবেন না এবং নিজেকে অনেক বেশি খেতেও বাধ্য করবেন না। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনার ব্যক্তিত্বকে ফুটিয়ে তুলতে আজকের দিনটি দুর্দান্ত। কখনো কখনো কিছু আত্মীয়ের প্রতি নেতিবাচক চিন্তাভাবনা দেখা দিতে পারে। আপনার পত্নী বা পরিবারের অন্য সদস্যদের আপনার প্রয়োজন হবে, সময় বের করুন। অবিবাহিত ব্যক্তিরা সঙ্গী নির্বাচন করতে অসুবিধার সম্মুখীন হতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজ সে যাই হোক না কেন, আপনি কিন্তু আপনার নিজের লোকেদের সাথে বৎসা করবেন না। পরিস্থিতি যেরকমই হোক না কেন, আপনি বৎসার থেকে দূরে থাকবেন। আপনার নিজের মাথা ঠান্ডা রাখতে হবে আর বৎসা থেকে বাঁচিয়ে নিজের আর নিজের লোকেদের খুশিকে বাঁচাতে হবে। নিজের ভাবনাকে নম্রতা আর স্পষ্টতার সাথে ব্যক্ত করুন। আপনার প্রিয়জন আপনার কথা নিশ্চয়ই শুনবে। ব্যবসা চাকরি আজ কিভাবে আয় বাড়াবেন? হতে পারে আমরা এটি সম্পর্কেও চিন্তা করতে এবং চেষ্টা করতে পারি। ব্যবসায় আপনার পরিচিতি বাড়ান। আমদানি রপ্তানি সংক্রান্ত কাজে কোনো বড় প্রকল্প পেতে পারেন। আপনি সম্পত্তি কেনার কথা ভাবতে পারেন। আপনি যদি কর্মক্ষেত্রে নিজের জন্য একটি ভালো জায়গা তৈরি করতে চান, তবে আপনাকে আপনার সিনিয়রের মন জয় করতে হবে। আজ কেউ আপনাকে ঠিক পথে নিয়ে যাবে। হতে পারে সে একজন প্রকৃত কাউন্সিলর অথবা এমন একজন মানুষ যাকে আপনি বিশ্বাস করেন। তাই আপনার মনে যদি কোনো বিষয়ে দ্বিধা থেকে থাকে, তাহলে তা দূর করুন এবং এদের বিশ্বাস করুন। কোনো বাহন অথবা বাড়ির জন্য অর্থনিবেশের চিন্তা আজকের দিনে প্রচণ্ড শুভ। সমস্ত লক্ষণ এটাই নির্দেশ করছে যে এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া আজকের জন্য সঠিক এবং স্বাভাবিকভাবে যে পরিবর্তনগুলি আপনার দিকে আসছে তার পুরো আনন্দ নেবার চেষ্টা করুন। আপনি অবশ্যই এই নতুন পরিবর্তনকে অভ্যর্থনা জানান এবং নতুন পরিবেশ, নতুন জীবন শুরু করে সামনের দিকে এগিয়ে চলুন। সামনের দিকে এগিয়ে যান, পরে উপলব্ধি করবেন যে এটা খুব বিচক্ষণ সিদ্ধান্ত।
স্বাস্থ্য, কিছু জিনিস এড়িয়ে চলা এবং সতর্ক থাকা আপনাকে মৌসুমি রোগ থেকে দূরে রাখবে। আজ আপনি আপনার আহারের প্রতি খুব লক্ষ্য রাখবেন। আপনাকে এটা খেয়াল রাখতে হবে যে যেসব খাদ্য আপনি নির্বাচন করছেন তাতে আপনার শরীরের প্রতি কী ছাপ ফেলছে আর কোন কোন
হচ্ছিল, আর মন্দিরের শান্তি ভেঙে এক প্রচণ্ড ঝড় বয়ে গেল। এটা আসতে শুরু করল। সৈন্যরা মূল গর্ভগৃহে প্রবেশ করার সাথে সাথেই আমরা যখন এগিয়ে যাচ্ছিলাম, হঠাৎ আবহাওয়া বদলে গেল। প্রবল বাতাস সে হাঁটতে শুরু করল। আকাশ কালো হয়ে গেল। সূর্যের হঠাৎ আলো অদৃশ্য হয়ে গেল এবং মন্দিরের চারপাশের সব আর এক রহস্যময় ঘন অন্ধকার নেমে এলো। মন্দির ভেতর থেকে একটা উজ্জ্বল আলো বেরিয়ে এলো। এটি কোনো মানুষের ছিল না। এই আলো আসার সাথে সাথেই যখন সে বেরিয়ে এলো, পুরো মাঠ হঠাৎ নীরব হয়ে গেল। সৈন্যদের মধ্যে বিশৃঙ্খলা দেখা দিল। কিছু মূর্ছা গেল, কেউ কেউ দৌড়াতে শুরু করল। একটাও ছাড়াই পাহাড়ের পুরো সেনাবাহিনী পিছু হটে গেল গেল। আজও এই গল্পটি পুরীর লোককথায় নিতে পাওয়া যায়। বলা হয় যে যখন ঈশ্বরের মর্যাদা যদি কোনো আক্রমণ হয়, তাহলে সে নিজেই উপস্থিত হয় এবং নিজের জীবন নেয়, ধামকে রক্ষা করে। এবার দ্বিতীয় ঘটনার কথা বলি। আসুন ব্রিটিশদের বিরোধিতা সম্পর্কে কথা বলি এবং রথযাত্রার সংগ্রাম। আঠারোশো তিন সালে যখন ব্রিটিশরা পুরী দখল করে, যখন তিনি অনেক প্রাচীন মন্দির পরিদর্শন করেছিলেন, সম্পত্তি এবং অধিকার কেড়ে নেওয়া হয়েছিল। কিন্তু পুরীর শ্রী জগন্নাথ মন্দির এমনই একটি এমন এক জায়গায় পরিণত হয়েছে যেখানে জনসাধারণের নিয়ন্ত্রণ ছিল না, কখনোই চলে যায়নি। ব্রিটিশ কর্মকর্তাদের মন্দির অতিপ্রাকৃত ঘটনা এবং ভক্তদের ভক্তি আমি বুঝতে পারিনি। সেই জন্যই তিনি তাদের দিলেন, তাকে কুসংস্কার বলে মজা করা শুরু করো দিয়েছে। আঠেরোশো পাঁচ সালে ব্রিটিশ সংগ্রাহক মিস্টার হান্টার পুরো মন্দিরের আচার অনুষ্ঠানকে অযৌক্তিক বলে অভিহিত করেছিলেন আর বলল বারবারিক। পরিস্থিতি আরও খারাপ হয়ে গেল যখন ব্রিটিশ প্রশাসন সাতষট্টি সালে রথনির্মাণ সম্পন্ন করে। যাত্রা বন্ধ করার জন্য একটি ষড়যন্ত্র করা হয়েছিল। তিনি যুক্তি দিয়েছিলেন যে রথযাত্রায় জনতা অশান্ত হয়ে ওঠে এবং প্রশাসনিক হুমকি রয়েছে, কিন্তু এই সিদ্ধান্ত সম্পূর্ণ এটি উড়িষ্যায় গণ আন্দোলনের কারণ হয়ে ওঠে। লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে আসে। মঠ, শিক্ষকেরা এবং গ্রামগুলি প্রকাশ্যে প্রতিবাদ করেছিল। রথযাত্রার জন্য মানুষ রথ তৈরি করেছিল, নিজেই শুরু করেছি। বলছে যে যদি ঈশ্বর না সরেন আমরাও নড়ব না। জনসাধারণের চাপ এবং ক্ষোভের কারণে ব্রিটিশ সরকারকে পিছু হটতে হয়েছিল এবং উনিশশো চৌষট্টি সালে উনিশশো সাতান্ন সালে আবার রথযাত্রার অনুমতি দেওয়া হয়। এরপর ব্রিটিশরা আর কখনও পুরো মন্দিরটি ধ্বংস করেনি, অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করেননি। এবার জগন্নাথের তৃতীয়া তিথি সম্পর্কে বলি। যমলোকের প্রবেশদ্বার নামে পরিচিত সিঁড়ির রহস্য বলা হয়। আসলে এই মন্দিরে বাইশটি মন্দির রয়েছে, সিঁড়ি আছে, কিন্তু সবচেয়ে বিশেষ হল তৃতীয় ধাপ, কারণ এতে পা রাখা উপযুক্ত বলে বিবেচিত হয়নি। যাও, ধর্মীয় কাহিনী অনুসারে এই তৃতীয় সিঁড়িটির নাম যমশিলা এবং বলা হয় যে কেউ এই তৃতীয় ধাপে পা রাখবে, যদি সে তা ধরে রাখে তাহলে তার পুণ্য বাতিল হয়ে যাবে এবং তাকে যমলোকে যেতে হবে। আসলে একবার যমরাজ ভগবান জগন্নাথের কাছে পৌঁছলেন এবং তাকে বলেছিলাম যে যখনই তোমার ঈশ্বর ভক্ত যারা তাকে দেখে তাদের সমস্ত পাপ মুছে যায় হয়, আর যদি এভাবেই চলতে থাকে তাহলে সব জগন্নাথ পুরী দর্শন করে একজন ব্যক্তি তার পাপ থেকে মুক্তি পেতে পারেন, যা থেকে যমলোকে কেউ মুক্তি পাবে না, আসবে না। তখন ভগবান জগন্নাথ বললেন যে এই মন্দিরের তৃতীয় ধাপে তুমি তোমারটি খুঁজে পাবে, তোমার স্থান এবং এই মন্দিরে যা কিছু আছে তা গ্রহণ করো। তার পুণ্য তৃতীয় ধাপে পা রাখবে শূন্য হয়ে যাবে এবং তাকে যমলোকে যেতে হবে, করতে হবে। আর সেই থেকে এই সিঁড়িটির নাম যমশিলা। কথিত আছে যে যম এতে বাস করেন। এখন যদি আমরা পুরো মন্দিরের উপরে সুদর্শন চক্র সম্পর্কে বলতে গিয়ে দর্শকরা বললেন যে দাবি করা হয় যে আপনি এই সুদর্শন চক্রটি ব্যবহার করতে পারেন, মন্দিরের যে কোনো কোণ থেকে দেখলে দেখতে এরকম দেখাবে, মনে হবে যেন সে তোমার দিকে তাকিয়ে আছে, মানে তুমি যেদিকেই তাকাও না কেন সামনের দিকটাই দেখাবে। এটা দৃশ্যমান। সাধারণ ভাষায় একে কৃত্রিম বলা হয়, একে মায়া বলা হয়, কিন্তু এটা এখনও বিজ্ঞান। এত ভারী চাকা কিভাবে সরাব তা আমার কাছে বোধগম্য নয়। মন্দিরে স্থাপন করা হয়েছিল এবং কিভাবে মানুষ এই কৃত্রিম বিভ্রম তৈরি করেছে, যার কারণে বৃত্তটি সর্বদা সামনের দিকে দেখা যায়। আজও বিজ্ঞান এটি বুঝতে সক্ষম হয়নি, কিন্তু ভক্তদের মতে এটি শ্রীকৃষ্ণের চক্র, যা তিনি এই পৃথিবীকে রক্ষা করার জন্য দিয়েছেন। এটি এই মন্দিরে স্থাপিত হয়েছে এবং ভবিষ্যতের সিরিজের আরেকটি লাইন অনুসারে যখন এই মন্দির সমুদ্রে ডুবে যাবে তখন কলিযুগ তার চূড়ান্ত পর্যায়ে থাকবে এবং তারপর বিষ্ণুর শেষ অবতার কল্কি আসবেন। এবার পুরীর রান্নাঘর সম্পর্কে জেনে নেওয়া যাক। জগন্নাথ পুরীর রান্নাঘর বিশ্বের সবচেয়ে বড় রহস্যময় হল রান্নাঘর। কার ভক্তদের জন্য অনন্য তথ্য এবং ঐতিহ্য, এটা আমাকে অবাক করে। এবং রান্নাঘরের বেশিরভাগ অংশ বড় রহস্য হল এখানকার খাবার সাতটি মাটি দিয়ে তৈরি। এটি পাত্রে তৈরি করা হয় এবং প্রতিটি পাত্রগুলি একটির উপরে আরেকটি স্থাপন করা হয় এবং স্বাভাবিকভাবেই নিচের পাত্রটি যদি খুব বেশি তাপ থাকে তাহলে প্রথমে এটা
খাবার খেলে আপনার শক্তি সঞ্চয় হবে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি মানসিকভাবে শক্তিশালী হবেন। মনে রাখবেন, সমস্যা এড়াতে জীবনে মাঝে মাঝে একটু স্বার্থপরতা আনতে হয়। আপনার জীবনে একজন নতুন ব্যক্তির আগমনের সাথে সাথে আপনি নিজের প্রতি ইতিবাচকতা অনুভব করবেন।
বিবাহিত ব্যক্তিরা তাদের সঙ্গীর সাথে বাইরে যেতে পছন্দ করবেন। আজ আপনার শুভ রং সোনালি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ আপনার সাবধানতা অবলম্বন করার প্রয়োজন, কারণ ভুল ধারণার কারণে আপনার আর আপনার প্রিয়জনদের মধ্যে ঝগড়া হতে পারে। সে প্রিয়জন আপনার পরিবারজন, বন্ধু অথবা আপনার সহকর্মী নিজে কেউই হতে পারে। এই ঝগড়ার থেকে বাঁচতে পারেন যদি আপনি নিজের কথাবার্তার ওপর লক্ষ্য রাখেন আর কাউকে এরকম কিছু বলবেন না যার ফলে সে দুঃখ পায়। ব্যবসা, চাকরি। আজ অনেক উৎস থেকে আর্থিক লাভ সম্ভব। হার্ডওয়্যার ব্যবসায়ীদের আয় বাড়বে। আপনি যদি আপনার কাজের স্তরে প্রতিটি বিষয় নিজের স্তরে পরিচালনা করার চেষ্টা করেন, তবে এটি আপনার জন্য ভালো হবে। যুবকদের উচিত অনর্থক কার্য করার থেকে মনোযোগ সরিয়ে তাদের কর্মজীবনে মনোনিবেশ করা। আজ আপনি এমন কারো সঙ্গে মিলিত হতে পারেন যিনি তার নিজের অভিজ্ঞতা আপনার সঙ্গে ভাগ করে নিতে চাইবেন এবং আপনার সাফল্যের জন্য তারা আপনাকে সাহায্য করবেন। তাই নিজের স্বার্থেই এই সুযোগ হাতছাড়া করবেন না। যদি আপনি ছাত্র বা নবযুবক হন, তো আপনার মনে হবে যে আপনি এমন কিছু সম্পত্তি পেয়েছেন যা কল্পনাতেও আসেনি। হতে পারে কোনো বয়স্ক আত্মীয় কাউকে কিছু দান করবার জন্য ভেবেছে, আর সেই দান পাওয়ার ভাগ্যবাসী ব্যক্তিটি আপনি। এই জন্য আপনি ওনাকে ধন্যবাদ জানান। স্বাস্থ্য। একটি সুস্থ শরীর সব কিছু অর্জন করতে পারে। আজ সেই সময় এসে গেছে যখন আপনাকে আপনার শরীর ও ব্যায়ামের দিকে নজর দিতে হবে। আপনার তারকা আপনাকে অসন্তুলিত আহার থেকে বাঁচিয়ে চলেছে, তাই এই শুভ সময়ের ব্যবহারিক প্রয়োগের দ্বারা লাভ করুন। এই সময় খুশিতে থাকুন আর জীবন আপনাকে যা দিচ্ছে তাতে খুশি থাকুন, খুশি থাকুন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনি আজ একাকী বোধ করতে পারেন। হয় মানুষের সাথে কম যোগাযোগ বজায় রাখুন, বিশেষ করে ব্যক্তিগত জীবন সম্পর্কিত চলমান সমস্যা নিয়ে কথা বলবেন না। যারা প্রেমময় জীবনযাপন করছেন তারা প্রেমের ক্ষেত্রে ভাগ্যবান হবেন। আপনি আপনার জীবনসঙ্গীকে খুশি করার চেষ্টা করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আপনার প্রচেষ্টার ফল আপনি পাবেন, সবকিছু ঠিক হয়ে যাবে, কিন্তু আপনাকে নিজের রাগ নিজের আয়ত্তে রাখতে হবে। এখন আনন্দের সময় এসে গেছে। এখন থেকে আর এই আইনি বিষয়ে আপনাকে আর সমস্যায় ফেলবে না। ব্যবসা, চাকরি। আজ অনলাইন শপিংয়ে খুব বেশি খরচ করবেন না। এটা কিছু গুরুত্বপূর্ণ কাজ শেষ করতে অর্থের অভাব অনুভব করতে পারেন। চলমান ব্যবসায়িক ওঠানামা থেকে কিছুটা স্বস্তি পাওয়া যাবে। কর্মসংক্রান্ত বিষয়ে বন্ধুদের কাছ থেকে সহায়তা ও নির্দেশনা পাবেন। কাজ পিছিয়ে দেওয়ার অভ্যাস আপনার ক্ষতি করতে পারে। আজ আপনার কর্মক্ষেত্রে আপনার আত্মবিশ্বাস বাড়বে। সম্প্রতি কোনো ভালো কাজ করার জন্য আপনার সিনিয়ররা আপনাকে সুনজরে রেখেছে। এই মুহূর্তে আপনি যদি কোনো পরিবর্তনের মুখোমুখি হন, তাহলে সেই চ্যালেঞ্জ নেওয়ার ক্ষমতা আপনার আছে। যদি আপনি সম্প্রতি ব্যাংক থেকে লোনের আবেদন করে থাকেন, তবে সেখান থেকে সুখবর আসার আশা আছে। যদিও একটু সময় লেগেছে, কিন্তু আপনার ধৈর্য ও বিশ্বাস আপনাকে সুফল দিচ্ছে।
এই অতিরিক্ত অর্থকে বুঝে শুনে খরচ করুন। এটা মনে রাখতে হবে যে যেই সুবিধা আপনি পাচ্ছেন সেটা খুব তাড়াতাড়ি শেষ যেন না হয়। স্বাস্থ্য, আবহাওয়া পরিবর্তনের কারণে সর্দি কাশির সমস্যা হতে পারে। আজ আপনি বুঝতে পারবেন যে আপনি আপনার লক্ষ্য ভ্রষ্ট হয়ে যাচ্ছেন। এ সময় আপনাকে নিজের জন্য কিছু সময় বার করতে হবে। চোখ বন্ধ করে নিজের শ্বাসের ওপর নজর রাখুন। এতে আপনার মাথা ঠান্ডা থাকবে আর যে কোনো কাজ মনোযোগ দিয়ে করবার মানসিকতা থাকবে মানসিকতা থাকবে।